আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো অনুভব করেছেন আপনার জীবনে যেন সব কিছু থেমে গেছে? সব চেষ্টা, সব দৌড়ঝাঁপ যেন একদিন একদম অর্থহীন হয়ে গেল? হয়তো আপনি ভাবছেন, আর পারছি না, আর চলা সম্ভব নয়। হয়তো আপনি ক্লান্ত, অবসাদগ্রস্ত, নিরাশ। কিন্তু জানেন কি, এই মুহূর্তটি আল্লাহর কাছে খুব মূল্যবান, কারণ ঠিক এই মুহূর্তেই তিনি আপনার অন্তরের দিকে তাকিয়ে আছেন। এক, ক্লান্তির পেছনের রহস্য। আমরা অনেকেই মনে করি ক্লান্তি মানেই দুর্বলতা, মানেই ব্যর্থতা, মানেই আমাদের জীবনের পথে হেরে যাওয়া। কিন্তু আসলে ক্লান্তি কখনোই দুর্বলতার চিহ্ন নয়, বরং এটি একটি নীরব বার্তা, একটি গভীর আহ্বান যা আপনার আত্মা আপনাকে শুনিয়ে দিতে চায়। ক্লান্তি হল সেই মুহূর্ত যখন আপনার ভেতরের রুহ ফিসফিস করে বলে ওঠে, তুমি যে দুনিয়ার পেছনে ছুটছ সেটা আমার প্রকৃত খাদ্য নয়। আমি তৃষ্ণার্ত, আমি ক্ষুধার্ত, কিন্তু আমার আহার শুধু আল্লাহর স্মরণেই। দেখুন, যখন আপনার বুক ভারী হয়ে আসে, যখন মনে হয় পৃথিবীর কোনো কিছুতেই আর শান্তি নেই, যখন আনন্দ খুঁজে পেতে গিয়েও খালি হাত নিয়ে ফিরে আসেন, তখন আসলে আপনার রুহ আপনাকে ইঙ্গিত দিচ্ছে যে সে আখেরাতের আলো চায়। কারণ আত্মা শুধু খাবার বা সম্পদ দিয়ে তৃপ্ত হয় না। বড় বাড়ি, বড় গাড়ি, খ্যাতি বা সম্পর্ক কোনো কিছুই আত্মার প্রকৃত ক্ষুধা মিটাতে পারে না। আত্মা চায় নামাজের সেজদার প্রশান্তি, দোয়ার অশ্রুর মাধুর্য আর আল্লাহর কিতাবের সেই শান্ত সুর। মনে রাখবেন, আল্লাহ আপনার রুহকে সৃষ্টি করেছেন তার সান্নিধ্যের জন্য। তাই যখন আপনি পৃথিবীর ব্যস্ততায় ডুবে যান আর আল্লাহর দিকে কম মনোযোগ দেন, তখন আপনার রুহ অসুস্থ হতে শুরু করে। ঠিক যেমন শরীর ক্ষুধার্ত হলে দুর্বল হয়ে যায়, তেমনি আত্মা আল্লাহ থেকে দূরে গেলে ক্লান্তি এসে তাকে ভারী করে ফেলে। আর সেই ক্লান্তি আপনাকে মনে করিয়ে দেয়, তুমি একা নও, তোমার মালিক তোমাকে ডাকছেন। হয়তো আপনি আজ মনে করছেন, আমি এত ভেঙে পড়েছি যে কিছুই করতে পারছি না। কিন্তু জেনে রাখুন, আপনার এই ভেঙে পড়া অবস্থা আপনাকে আল্লাহর আরও কাছাকাছি নিয়ে যাচ্ছে। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তার বান্দার ভাঙা অন্তরের সাথে থাকেন। অর্থাৎ যতই আপনি নিজেকে দুর্বল ভাবুন না কেন, এই দুর্বলতাই আপনার আসল শক্তি। কারণ এ সময় আল্লাহ দরবারে আপনার কান্না, আপনার দীর্ঘশ্বাস, আপনার ফিসফিস দোয়া সবচেয়ে বেশি গ্রহণযোগ্য হয়।
তাই ক্লান্তিকে অভিশাপ ভেবে নয়, বরং রহমত হিসাবে দেখুন। কারণ এই ক্লান্তিই আপনাকে মনে করিয়ে দেয়, আপনার আসল আশ্রয় কোনো মানুষ নয়, কোনো বস্তু নয়, বরং আল্লাহ। আর ক্লান্তির মুহূর্তগুলোতে আল্লাহর কাছে ফিরে যাওয়া মানে হল নতুন করে বাঁচা, নতুন করে হাঁটা, আর আল্লাহ করুণা দিয়ে জীবনের প্রতিটি ভার হালকা হয়ে যাওয়া। দুই, একাকিত্বে আল্লাহ উপস্থিতি। ভাই ও বোনেরা, মানুষের জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন মনে হয় কেউ নেই, একেবারেই কেউ নেই। চারপাশে ভিড় থাকলেও অন্তরটা ফাঁকা লাগে। বন্ধু আছে, পরিবার আছে, পরিচিত জন আছে, কিন্তু হৃদয়ের গভীরে সেই একাকিত্ব, সেই শূন্যতা থেকে যায়। আপনি হয়তো রাতের গভীরে বিছানায় শুয়ে কাঁদছেন, চোখের পানি বালিশ ভিজিয়ে দিচ্ছে, আর মনে হচ্ছে আমার কষ্ট বোঝার মতো কেউ নেই। কিন্তু ঠিক এই একাকিত্বের মুহূর্তেই আল্লাহর উপস্থিতি সবচেয়ে বেশি থাকে। কারণ আল্লাহ বলেন কোরআনে, আমি তো আমার বান্দার শিরা উপশিরার চেয়েও নিকটবর্তী। সূরা কাফ পঞ্চাশ ষোলো। অর্থাৎ মানুষ যতই দূরে সরে যাক, যতই ব্যস্ত হোক, আল্লাহ কখনোই আপনার কাছ থেকে দূরে যান না। তিনি আপনার নিঃশ্বাসের ভেতর আছেন, আপনার অশ্রুর প্রতিটি ফোঁটার সাক্ষী তিনি। আপনার নিঃশব্দ প্রার্থনা তার কাছে পৌঁছায়, এমনকি আপনি উচ্চস্বরে কিছু বলার আগেই। আপনি কি খেয়াল করেছেন, যখন আপনি মানুষের কাছে মন খুলে বলতে চান, তখন প্রায়ই তারা আপনাকে ভুল বোঝে, ঠাট্টা করে বা উপেক্ষা করে। কিন্তু যখন আপনি আল্লাহর কাছে মন খুলে বললেন, তখন তিনি কখনোই আপনাকে উপেক্ষা করেন না, বরং তিনি বলেন, তোমরা আমাকে ডাকো, আমি সাড়া দেব। সূরা গাফির চল্লিশ নম্বর আয়াত ষাট। একাকিত্ব আসলে অভিশাপ নয়। একাকিত্ব হল আপনার ও আল্লাহর মাঝে একটি ব্যক্তিগত দরজা। দুনিয়ার সব শব্দ যখন থেমে যায়, তখনই আপনি আল্লাহর কণ্ঠস্বর সবচেয়ে ভালো শুনতে পান। একাকিত্ব আপনাকে শেখায়, কারো কাছে আপনার অস্তিত্ব প্রমাণ করার দরকার নেই। যিনি আপনাকে সৃষ্টি করেছেন, তিনি আপনার হৃদয় জানেন। ভাই ও বোনেরা, একাকিত্বের সময়ই দোয়ার সবচেয়ে মিষ্টি স্বাদ পাওয়া যায়। যখন রাতের অন্ধকারে সবাই ঘুমিয়ে যায়, তখন আপনি আর আপনার রব, এই দুজনের মাঝে একটি অনন্য আলাপ শুরু হয়। সেই মুহূর্তে আপনার চোখের পানি আপনার রুহের পরিশুদ্ধির কারণ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বান্দা রাতে আল্লাহকে স্মরণ করে এবং কান্না করে, আল্লাহ তা অত্যন্ত ভালোবাসেন। তাই একাকিত্বকে ভয় করবেন না, এটিকে সুযোগ হিসেবে নিন, আল্লাহর সাথে কথা বলার, তার সামনে হৃদয় উজাড় করে দেবার আর তাকে বন্ধু বানানোর সুযোগ। মানুষের সঙ্গ কখনো স্থায়ী হয় না, কিন্তু আল্লাহর সঙ্গ চিরস্থায়ী। তিনি কখনো আপনাকে ছেড়ে যাবেন না।
মনে রাখবেন, আপনি একা নন। আপনি যখন ভাবেন আমি একা, তখন আল্লাহ বলেন, আমি তোমার সাথে আছি। আর যখন আপনি বলেন আমার আর কোনো ভরসা নেই, তখন আল্লাহ বলেন, আমি তোমার যথেষ্ট ভরসা। তিন, ধৈর্য ও অপেক্ষার শক্তি। ভাই ও বোনেরা, মানুষের জীবনের সবচেয়ে বড় পরীক্ষা হল অপেক্ষা। কারণ আমরা সবাই চাই আজ যে দোয়া করেছি আজই জনতার উত্তর আসে। আমরা চাই যা চেয়েছি তা যেন সাথে সাথে আমাদের হাতে আসে। কিন্তু আল্লাহর পরিকল্পনা আমাদের পরিকল্পনার চেয়ে অনেক গভীর, অনেক সুন্দর। তাই দেরি মানেই প্রত্যাখ্যান নয়, দেরি মানে আল্লাহ আপনার জন্য সেরা মুহূর্ত বেছে নিচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের দোয়া কবুল হয় যতক্ষণ না তোমরা তাড়াহুড়ো করো। সহিহ মুসলিম। অর্থাৎ যতক্ষণ একজন বান্দা ধৈর্য ধরে থাকে, তার দোয়া কখনোই বৃথা যায় না। আল্লাহ হয়তো সেই দোয়া কবুল করেন সাথে সাথে, হয়তো কিছুটা দেরি করে দেন, আবার সেই দোয়ার বিনিময় কোনো বড় বিপদ আপনার জীবন থেকে সরিয়ে দেন। কিন্তু সমস্যাটা হলো, আমরা প্রায়ই ধৈর্য হারিয়ে ফেলি। আমরা ভাবি, আমি তো এত নামাজ পড়লাম, এত দোয়া করলাম, অথচ কোনো পরিবর্তন আসল না। কিন্তু ভাই ও বোনেরা, জানেন কি, কখনো কখনো আল্লাহ আপনার অন্তর প্রস্তুত না হওয়া পর্যন্ত সেই দোয়ার উত্তর দেন না। তিনি চান আপনার আত্মা আরও শক্ত হোক, আপনার ঈমান আরও পরিপক্ক হোক, তারপর আপনাকে তার বিশেষ রহমত দান করবেন। ধৈর্য মানেই কেবল অপেক্ষা করা নয়, ধৈর্য মানে হল আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে অপেক্ষা করা। যেমন একজন কৃষক বীজ বপন করে সাথে সাথে ফল আশা করে না, সে জানে বীজকে অঙ্কুরিত হতে সময় লাগে, যতন লাগে, পানি লাগে। তেমনি আপনার দোয়াগুলো আল্লাহর কাছে বপন করা বীজের মতো। সঠিক সময়, সঠিক ঋতুতে সেটি ফুল ফল হয়ে ফিরে আসবেই ইনশাআল্লাহ। আল্লাহ কোরআনে প্রতিশ্রুতি দিয়েছেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা দুই একশো তিপ্পান্ন। দেখুন, তিনি বলেননি ধৈর্যশীলদের দোয়া আমি শুনি, বরং বলেছেন আমি তাদের সাথে আছি। আল্লাহ যখন বলেন তিনি সাথে আছেন, তখন কি আমাদের আর ভয় পাওয়ার কিছু থাকে? তাই ভাই ও বোনেরা, আজ যদি আপনার জীবন থেমে গেছে বলে মনে হয়, যদি আপনার দোয়ার উত্তর না আসে, তবে ধৈর্য ধরুন, বিশ্বাস রাখুন আল্লাহ আপনাকে কখনো অবহেলা করবেন না। আপনি যে প্রতিটি দোয়া করেছেন, যে প্রতিটি অশ্রু ফেলেছেন, সব কিছু তার কাছে লেখা আছে। শুধু অপেক্ষা করুন, আর অপেক্ষার সময় আল্লাহর উপর ভরসা রাখতে শিখুন, কারণ ধৈর্যশীলের জন্য আল্লাহর প্রতিশ্রুতি হল সর্বোত্তম ফলাফল।
চার, পরীক্ষার পেছনে রহমত।
প্রিয় ভাই ও বোনেরা, আমরা প্রায়ই মনে করি জীবনের কষ্ট মানেই আল্লাহ আমাদের রাগ করেছেন, শাস্তি দিচ্ছেন। অথচ সত্য হল, অনেক সময় এই পরীক্ষাগুলো আসলে আল্লাহর ভালোবাসারই নিদর্শন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকে আল্লাহ ভালোবাসেন তাকে তিনি বিপদ আপদে ফেলেন। তিরমিজি। অর্থাৎ আল্লাহ যখন আপনাকে পরীক্ষা দেন, তখন তিনি আপনাকে ধ্বংস করতে চান না, বরং গড়ে তুলতে চান। যেমন একজন স্বর্ণকার সোনাকে আগুনে ফেলে যতবার গলায় ততবারই সেটা খাঁটি হয়, তেমনি আল্লাহ আপনার অন্তরকে কষ্টের আগুনে ফেলেন যাতে আপনার ঈমান আরও খাঁটি হয়, আরও শক্ত হয়, আরও উজ্জ্বল হয়। হয়তো আপনি এখন এমন একটি সময় পার করছেন যেখানে প্রতিদিনই নতুন নতুন পরীক্ষা আসছে, কখনো আর্থিক কষ্ট, কখনো পরিবারে অশান্তি, কখনো শারীরিক অসুস্থতা, কখনো মানসিক চাপ। আপনি ভাবছেন, আল্লাহ কেন আমাকে বারবার এই অবস্থায় ফেলছেন? কিন্তু মনে রাখবেন, আল্লাহ কখনোই আপনার সহ্য শক্তির বাইরে পরীক্ষা দেন না। কোরআনে তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, আল্লাহ কাউকে তার সামর্থ্যের বাইরে দায়িত্ব দেন না। সূরা বাকারা দুইশো ছিয়াশি। এর মানে হল, আপনার জীবনের প্রতিটি কষ্ট আপনার ক্ষমতার ভেতরে, আর প্রতিটি কষ্টই আপনার জন্য কোনো না কোনো রহমতের দ্বার খুলে দিচ্ছে। হয়তো সেই কষ্ট আপনাকে গুনাহ থেকে দূরে রাখছে, হয়তো আপনাকে আল্লাহর দিকে ফিরিয়ে নিচ্ছে, হয়তো সেই কষ্টের বিনিময়ে আখেরাতে আপনার জন্য বিশাল পুরস্কার জমা হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে বলেছেন, মুমিনের শরীরে কাঁটা বিঁধলেও আল্লাহ তার গুনাহ মাফ করেন। সহি বুখারী ও মুসলিম। তাহলে ভাবুন, যদি ছোট্ট একটি কাঁটা বিঁধলে গুনাহ মাফ হয়, তবে আপনার জীবনের বড় বড় দুঃখ কষ্টগুলো কত বিপুল পরিমাণ গুনাহ মাফ করছে। ভাই ও বোনেরা, পরীক্ষা ছাড়া জীবন কখনোই পূর্ণ হয় না। দুনিয়া হল ইমতেহানের ময়দান। এখানে আল্লাহ আমাদের দিয়ে যাচ্ছেন বারবার পরীক্ষার প্রশ্নপত্র। আমরা কেউ পাশ করি, কেউ ফেল করি, কিন্তু একটি বিষয় সবসময় সত্য, আল্লাহ যখন পরীক্ষা দেন তখন তিনি তার সাথে সাথেই রহমতের দরজাও খুলে দেন। তিনি বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরা নয় ছয়। তাই আজ যদি আপনি ভেঙে পড়েন, যদি মনে হয় সবকিছু হারিয়েছেন, তাহলে এটিকে আল্লাহর শাস্তি ভেবে নয়, বরং তার ভালোবাসা ভেবে গ্রহণ করুন। কারণ পরীক্ষার আড়ালেই লুকিয়ে আছে সেই রহমত, সেই আলো, সেই শান্তি যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। পাঁচ, আল্লাহর পরিকল্পনার সৌন্দর্য। ভাই ও বোনেরা, আমরা মানুষ হিসাবে সবকিছু এখনই সাথে সাথেই পেতে চাই। আমাদের মনে হয় যা আমি চাইছি সেটাই আমার জন্য সেরা। অথচ সত্য হল, আমরা শুধু দৃশ্যমান জগৎ দেখি, কিন্তু আল্লাহ দেখেন অদৃশ্য জগৎ। আমরা আজ যা চাই সেটা হয়তো আমাদের জন্য ক্ষতির কারণ হতে পারে, আর আমরা যা হারাচ্ছি সেটাই হয়তো আমাদের জন্য সবচেয়ে বড় কল্যাণ বয়ে আনতে পারে। কোরআনে আল্লাহ স্পষ্টভাবে বলেছেন, হয়তো তোমরা কোনো জিনিস অপছন্দ করো অথচ তা তোমাদের জন্য কল্যাণকর, আর হয়তো তোমরা কোনো জিনিস পছন্দ করো অথচ তা তোমাদের জন্য ক্ষতিকর, আর আল্লাহ জানেন অথচ তোমরা জানো না।
দেখো, আমরা শুধু বর্তমান মুহূর্তকে বিচার করি, কিন্তু আল্লাহ অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সব একসাথে দেখেন। তাই তিনি যখন কোনো কিছু আপনার কাছ থেকে কেড়ে নেন, তখন সেটি আপনাকে শূন্য করার জন্য নয়, বরং আপনাকে আরও ভালো কিছু দেওয়ার জন্য। হয়তো আপনি যাকে হারালেন সে মানুষটি আপনার জন্য উপযুক্ত ছিল না। হয়তো যে চাকরিটি আপনি পাননি তা আপনার ঈমান নষ্ট করে দিত। হয়তো যে স্বপ্নটা পূরণ হল না তা পূর্ণ হলে আপনি আল্লাহ থেকে অনেক দূরে সরে যেতেন। ভাই ও বোনেরা, একটা কথা মনে রাখবেন, আল্লাহ কখনোই ভুল করেন না। তার পরিকল্পনায় কোনো ত্রুটি নেই। আমরা যতবার ভেবেছি সব শেষ, ঠিক ততবার পরবর্তীতে বুঝেছি, না, এটাই আমার জীবনের জন্য নতুন শুরু। আজ আপনি জানিয়ে কাঁদছেন, হয়তো কাল সেটাই হবে আপনার সবচেয়ে বড় কৃতজ্ঞতার কারণ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা সত্যিই বিস্ময়কর, তার প্রতিটি অবস্থা তার জন্য কল্যাণকর। সহি মুসলিম। অর্থাৎ সুখ পেলেও কল্যাণ, দুঃখ পেলেও কল্যাণ, কারণ সুখে সে শুকুর করে, দুঃখে সে ধৈর্য ধরে, আর এই দুটোই তাকে আল্লাহর কাছে প্রিয় বানায়। তাই ভাই ও বোনেরা, যখন আপনার পরিকল্পনা ভেঙে পড়ে, তখন মনে রাখবেন আল্লাহর পরিকল্পনা চলছে। আপনার দোয়া কবুল হয়নি বলে ভেবো না যে আল্লাহ আপনাকে ভুলে গেছেন, বরং বিশ্বাস রাখুন তিনি হয়তো আপনাকে আরও বড় কিছু দিচ্ছেন যা আপনি এখনও বুঝতে পারছেন না। আপনার জীবনের প্রতিটি বাঁক, প্রতিটি বিলম্ব, প্রতিটি অশ্রু সবই আল্লাহর লিখিত পরিকল্পনার অংশ, আর তার পরিকল্পনা সবসময় সবচেয়ে সুন্দর। ছয়, আত্মার শক্তি ফিরিয়ে আনার উপায়। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের ক্লান্তি সবসময় দেহের নয়, এটি আত্মারও হতে পারে। কখনো কখনো আমরা ভেতরে এতটা ভেঙে পড়ি যে দুনিয়ার কোনো কিছুই আর ভালো লাগে না। সেই সময় আত্মাকে শক্তি ফিরিয়ে আনার জন্য প্রয়োজন আল্লাহর দিকে ফিরে আসা। আপনি যদি আজ ক্লান্ত হন, তবে আজই শুরু করুন ছোট ছোট আমল। প্রতিদিন অন্তত পাঁচ দশ মিনিট কোরআন তিলাবাত করুন। এই কয়েকটি আয়াত আপনার হৃদয়ে শান্তি নামাবে। রাতে ঘুমানোর আগে শুধু দুই রাকাত নফল নামাজ পড়ুন। সেই নামাজে চোখের জল ফেলুন, আল্লাহর সাথে নিজের কথা বলুন, আর প্রতিদিন অন্তত একবার আন্তরিকভাবে বলুন, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আজিম। এই ছোট ছোট আমল হয়তো আপনার দুঃখ দূর করবে না সঙ্গে সঙ্গে, কিন্তু এটি আপনার ভেতরের আত্মাকে ধীরে ধীরে নতুন শক্তি দেবে। আপনি দেখবেন, যেখানে আগে ক্লান্তি ছিল সেখানে এখন ভরসা আসছে, যেখানে হতাশা ছিল সেখানে এখন আশার আলো জ্বলছে। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, আত্মার আসল শক্তি দুনিয়ার কোনো উৎস থেকে নয়, বরং আল্লাহর সান্নিধ্য থেকেই আসে।
সাত, নতুন আশা, নতুন জীবন। প্রিয় ভাই ও বোনেরা, ক্লান্তি, কষ্ট আর অন্ধকারের ভেতর দিয়েই জন্ম নেয় নতুন জীবন। আপনি হয়তো ভাবছেন সব শেষ হয়ে গেছে, আর কিছুই বাকি নেই। কিন্তু আসলে এটাই আপনার জীবনের নতুন অধ্যায় শুরু হওয়ার মুহূর্ত। যেমন একটি বীজ মাটির গভীর অন্ধকারে চাপা পড়ে থাকে, কেউ তাকে দেখে না, কেউ তার খবর রাখে না, কিন্তু সেই অন্ধকারের ভেতরেই সে ধীরে ধীরে শক্তি সঞ্চয় করে। আর একদিন হঠাৎ মাটি ফুঁড়ে মাথা তোলে, আলোয় ভেসে ওঠে, ফুল ও ফল এনে দেয় দুনিয়াকে। আপনার আত্মাও আজ সেই অবস্থায় আছে। হয়তো এখন আপনি নিজেকে অন্ধকারে আবিষ্কার করছেন, কিন্তু বিশ্বাস রাখুন, এই অন্ধকার আপনার ধ্বংস নয়, বরং নতুন আলোর প্রস্তুতি। আল্লাহ তাআলা কোরআনে আশ্বাস দিয়ে বলেছেন, নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। সূরা ইনশিরা চুরানব্বই। দেখুন, আল্লাহ এখানে বলেননি কষ্টের পরে স্বস্তি, বরং কষ্টের সাথেই স্বস্তি। অর্থাৎ আপনি যখন কাঁদছেন, তখনও কোথাও আপনার জন্য আনন্দ লেখা আছে। আপনি যখন ভেঙে পড়ছেন, তখনও আল্লাহ আপনার জন্য গোপনে সুখের দরজা খুলে দিচ্ছেন। আজকের কষ্ট, আজকের অশ্রু, আজকের দুঃখ, এগুলো কোনো ব্যর্থতা নয়, বরং এগুলোই আগামী দিনের সুখের বীজ। তাই হাল ছেড়ে দেবেন না। হয়তো আপনি আজ সবচেয়ে দুর্বল, কিন্তু মনে রাখবেন, আল্লাহ আপনার জন্য ঠিক এই ক্লান্তির ভেতরেই নতুন আশা, নতুন জীবন এবং নতুন শক্তি তৈরি করছেন। ধন্যবাদ।
প্রিয় ভাই ও বোনেরা, জীবনের পথ কখনোই সহজ নয়। কখনো ক্লান্তি আসে, কখনো একাকিত্ব আমাদের গ্রাস করে, কখনো আমরা ভেবেই নেই সব শেষ। কিন্তু মনে রাখবেন, আল্লাহ কখনো তার বান্দাকে নিরাশ করেন না। আপনি যখন কেঁদেছেন, সেই অশ্রুর প্রতিটি ফোঁটা আল্লাহ দেখেছেন। আপনি যখন রাত জেগে দোয়া করেছেন, সেই প্রতিটি শব্দ আল্লাহ শুনেছেন। আর আপনি যখন চুপচাপ সহ্য করেছেন, সেই ধৈর্যের প্রতিদান আল্লাহ লিখে রেখেছেন। আজকের এই কষ্টই আপনার আগামী দিনের শক্তি। আজকের এই অন্ধকারই আপনাকে আলোর দিকে নিয়ে যাবে। আর আজকের এই ভাঙনই আপনাকে গড়ে তুলবে আল্লাহর প্রিয় বান্দা হিসেবে। তাই হাল ছাড়বেন না। জীবনের প্রতিটি ক্ষতই আপনাকে আল্লাহর আরও কাছে নিয়ে যাচ্ছে। আল্লাহ বলেন, আর নিশ্চয়ই যারা ধৈর্য ধারণ করে তাদের প্রতিদান তাদের কর্মের সর্বোত্তম ফলাফলের চেয়েও অধিক হবে। তাই প্রিয় ভাই ও বোনেরা, আজ যদি আপনি ক্লান্ত হন, মনে রাখবেন আপনি একা নন, আল্লাহ আপনার সাথে আছেন। আপনার প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি অশ্রুতে, প্রতিটি নিঃসঙ্গ মুহূর্তে তিনি আছেন আপনার পাশে। তাই আবার উঠে দাঁড়ান, নতুন আশা নিয়ে শুরু করুন নতুন জীবন। আর কখনো ভুলে যাবেন না, আল্লাহই আপনার একমাত্র আশ্রয়, আপনার সত্যিকারের বন্ধু আর আপনার জীবনের প্রকৃত শক্তির উৎস।
প্রিয় ভাই ও বোনেরা, চলুন আমরা আল্লাহর কাছে একটি ছোট কিন্তু গভীর দোয়া করি। হে আল্লাহ, যিনি আমাদের হৃদয়ে জানেন, আমাদের দুঃখ দেখেন এবং আমাদের আত্মার ক্ষুধা পূরণ করেন, আমাদের আজকের ক্লান্তি দূর করে আমাদের অন্তরে শান্তি দান করুন। আমাদের ভেতরের হতাশা দূর করুন, আমাদের আত্মাকে শক্তি দিন এবং আমাদের জীবনকে আপনার রহমত ও নূর দিয়ে আলোকিত করুন। হে আমাদের প্রিয় রব, আমাদের দোয়াগুলো কবুল করুন, আমাদের কষ্টকে সহজ করুন এবং আমাদেরকে আপনার দিকে আরও কাছে নিয়ে আসুন। আমিন। যদি এই ভিডিওটি আপনার হৃদয়কে ছুঁয়েছে, তবে এটি কেবল নিজের জন্য রাখবেন না, আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন যারা হয়তো ক্লান্ত, হতাশ বা একাকী বোধ করছেন। ভিডিওটি যদি আপনাকে আশা দিয়েছে, তবে লাইক দিন, আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন যাতে কোনো গুরুত্বপূর্ণ বার্তা মিস না হয়। নিচে মন্তব্য করুন এবং আপনার প্রিয় দোয়া বা অনুভূতি শেয়ার করুন। আপনার গল্প অন্য কারো জন্যে অনুপ্রেরণা হতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনার হৃদয়ে সব সময় আল্লাহর দিকে রাখুন, দোয়া করুন, ভরসা রাখুন এবং আল্লাহর সান্নিধ্যে শক্তি খুঁজে নিন। ভাই ও বোনেরা, মনে রাখুন, ক্লান্তি চিরস্থায়ী নয়। আজকের কষ্টই আগামীকালের সুখের বীজ, আর আল্লাহ সব সময় আপনার সাথে আছেন। ছোট ছোট আমল, দোয়া ও ধৈর্য আপনার আত্মাকে শক্তিশালী করবে। হাল ছাড়বেন না, নতুন আশা নিয়ে নতুন জীবন শুরু করুন, ইনশাআল্লাহ।